নমস্কার বন্ধুরা, সীমার খাবার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পিৎজা তো সকলেই ভালোবাসেন, পিৎজা খেতে ভালোবাসেন, কিন্তু বারবার অর্ডার করতে মন চায় না। আজকে আমি দেখাবো একদম সহজ উপায় ঘরে থাকা উপকরণ দিয়ে বানাতে পারবেন super yummy restaurant style pizza. একবার খেলে বারবার মনে পড়বে। পিৎজা তৈরি করার জন্য সবথেকে প্রথমে পিৎজার ডোটা তৈরি করে নিতে হবে। আমি এখানে কোনো ময়দা বা আটা ব্যবহার করে ডো তৈরি করব না। আমার লাগবে কয়েকটা আলু। এখানে আমি 4 থেকে 5টা আলুকে খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর একটা পাত্রে কিছুটা জল নিয়ে একটা গ্রেটার নিয়ে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আলুগুলো গ্রেট করার সময় মনে রাখবেন অবশ্যই যেন জলে ফেলবেন, না হলে আলুগুলো কালো হয়ে যাবে। এইভাবে সব আলুগুলোকে গ্রেট করা হয়ে গেলে আলুগুলো ভালো করে ছেঁকে একটা অন্য পাত্রে নিয়ে নিতে হবে। তারপর তাতে অ্যাড করতে হবে স্বাদ মতো নুন আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর 2 পিস ডিম। এবার এটাকে ভালো করে মেখে এতে দিয়ে দিতে হবে 3 টেবিল চামচ নেড়ো গুঁড়ো বা ব্রেড ক্রামস। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে সামান্য অয়েল দিয়ে দিতে হবে। অয়েলটা গরম হয়ে গেলে মেখে রাখা মিশ্রণটা তার ওপর দিয়ে দিতে হবে। এবার একটা খুন্তির সাহায্যে মিশ্রণটাকে একটা শেপ দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, এখানে গ্যাসের ফ্লেমটা স্লো রাখতে হবে আর চাপা দিয়ে দিতে হবে। এই সময় আমরা অন্যদিকে পিৎজা টপিংয়ের জন্য ভেজিটেবলগুলো কেটে নেব। আমি এখানে অর্ধেকটা ক্যাপসিকাম, একটা টমেটো আর একটা পেঁয়াজ কিউব কিউব করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও অন্যান্য ভেজিটেবলও দিতে পারেন। 5-7 মিনিট পর এবার ডোটাকে আমাদের খুব সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা এসেছে। এবার এই ডোটার উপরে আমাদের 2 টেবিল চামচ পিৎজা সস লাগিয়ে নিতে হবে। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু স্লোই থাকবে। পিৎজা সস না থাকলে এমনিতেই টমেটো সসও বা টমেটো কেচাপও লাগিয়ে নিতে পারেন। লাগানোর পরে একটু চিজ গ্রেট করে দিয়ে দিতে হবে। তার ওপর কেটে রাখা ভেজিটেবলগুলো ওপর থেকে ভালোভাবে সাজিয়ে দেব।
এবার 50 গ্রাম পনিরকে আমি এখানে উপর থেকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তারপর একটু বেশি করে চিজ গ্রেট করে দিচ্ছি। সব দেওয়া হয়ে গেলে half teaspoon oregano, half teaspoon chilli flakes ওপর থেকে ছড়িয়ে দেব। এবার ফ্রাইং প্যানটা ঢাকা দিয়ে 10 মিনিটের মতো কুক করে নেব। তাহলেই আমাদের রেডি হয়ে যাবে homemade pizza. 10 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব, তারপর কেটে পরিবেশন করব। তাহলেই দেখতে পেলেন বন্ধুরা কত সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে একদম সুস্বাদু একটা রেস্টুরেন্ট স্টাইল পিৎজা তৈরি করে দেখালাম। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।